আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। Shahin and Pets Koel hatchery থেকে আমি এস এ শাহিন। আপনাদের জন্য রেডি হয়ে গেছে পনেরো বিশ দিন বয়সী জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা। যে বা যারা পনেরো দিন বয়সীর জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন, খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলায় এরকম বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। সো চাইলে খুব সহজেই কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও আমাদের হ্যাচারিতে এসে নিতে পারবেন। আমাদের হ্যাচারির ঠিকানা পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। চাইলে আমাদের হ্যাচারিতে বা আমাদের ফার্মে এসে বাছাই করে নিজ দায়িত্বে নিয়ে যেতে পারবেন, অথবা অ্যাডভান্স পেমেন্টে দেশের চৌষট্টি জেলা হতে ডেলিভারি নিতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে দেই না, সুতরাং অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করে নিতে হবে। আর আমাদের কাছে সর্বদা সবসময় কিন্তু জিরো বাচ্চা পাবেন। সপ্তাহের দুদিন, অর্থাৎ প্রতি শনিবার এবং বুধবার ব্রুডিং কমপ্লিট করা দশ থেকে বারো দিন বয়সের বাচ্চা পাবেন যে কোনো সময়। এবং রানিং যে ডিম দেওয়া পাখিগুলো পাবেন, এটা প্রতি মাসে একটি করে ব্যাচ আমি রেডি করি রানিং ডিম দেওয়া। সো যে বা যারা আমাদের অগ্রিম বুকিং দিয়ে রাখে বা অগ্রিমভাবে কথা হয়ে থাকে বা যারা অর্ডার দিয়ে থাকে তাদেরকে আমরা দিয়ে থাকি। সো চাইলে আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া সদ্য রানিং, যেগুলো মাত্র পঞ্চান্ন পঞ্চাশ দিন বয়স, এরকম বয়সে যখন তারা রানিং হয়ে যায় তখন আমরা ডেলিভারি দিয়ে দেই। সো চাইলে কিন্তু এভাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে যে স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা স্ক্রিনে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু আজকে পনেরো দিন চলে। আর আমাদের কাছে অনেকগুলো সাদা পাখি অ্যাভেলেবল আছে। সো আপনারা যদি চান শুধুমাত্র সাদা পাখি নেবেন তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। আমরা সর্বদা সবসময়ের জন্য সব ধরনের পাখি আপনাদেরকে দিয়ে আসছি। সো আপনারা চাইলে আমাদের কাছ থেকে সব ধরনের পাখিগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পরিশেষে আমার হ্যাচারি ঠিকানাটা আরেকটিবার বলি, zero one six two zero nine two nine two five two, এটা হলো আমার কন্ট্যাক্ট নাম্বার। এবং আমার হ্যাচারির ঠিকানাটা হলো পল্লী উন্নয়ন একাডেমির বিপরীত পাশে দশ মাইল, শেরপুর, বগুড়া। এবং আমার আরেকটি contact number zero one seven one seven five zero five six two five, এই নাম্বারগুলোতেও যোগাযোগ করতে পারবেন। আর আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছে থাকা সকল পাখির বাচ্চার আপডেট এবং বাজার দর সম্পর্কে খুব সহজে জানতে পারবেন ইনশাআল্লাহ যে কোনো সময়। তো আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। Shahin and Pets Koel হ্যাচারির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।